২০১৩ সালের ২৪ এপ্রিল সাভারের রানা প্লাজার ধ্বংসস্তূপে চাপা পড়ে প্রাণ হারান ১১৩৪ জন পোশাক শ্রমিক, আহত হন আরও কয়েক হাজার। এক যুগ পেরিয়ে গেলেও আজও শেষ হয়নি বিচার। ৫৯৪ জন সাক্ষীর মধ্যে এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন মাত্র ৯৩ জন। রানা প্লাজার মালিক সোহেল রানা সহ ৩৮ জন বর্তমানে হত্যা মামলার আসামি। ৩ আসামি মারা গেছেন, একজন ছাড়া বাকি সবাই জামিনে মুক্ত। সোহেল রানা এখনও কারাবন্দী আছেন। হত্যা মামলার পাশাপাশি ইমারত নির্মাণ আইন ও দুর্নীতির অভিযোগেও দুটি মামলা করা হয়। তবে উচ্চ আদালতের স্থগিতাদেশের কারণে সেগুলোতে কোনো অগ্রগতি হয়নি। রাষ্ট্রপক্ষ বলছে, মামলাগুলো দ্রুত নিষ্পত্তির চেষ্টা চলছে, কিন্তু দীর্ঘসূত্রতা ও প্রশাসনিক জটিলতায় থেমে আছে বিচার প্রক্রিয়া। দীর্ঘ ১২ বছরেও বিচার না পাওয়ায় স্বজন হারানো পরিবারগুলো হতাশ ও ক্ষুব্ধ। তাদের প্রশ্ন, এই বিচার আর কবে হবে?